আচ্ছা, তোমরা কি কখনো ভেবেছো যে আমরা যে সময়টা ব্যবহার করি সেটা ষাটের ওপর ডিপেন্ড করে চলে, মানে ষাট দিয়ে আমরা পরিমাপ করি, যেমন ষাট সেকেন্ডে এক মিনিট, ষাট মিনিটে এক ঘন্টা। কিন্তু এই ষাট কেন ব্যবহার করা হয়? একশো কেন নয়, দশ কেন নয়, পঞ্চাশ কেন নয়, ষাটই কেন ব্যবহার করা হয়? চলো দেখে নিই আজকের ভিডিওতে। প্রায় চার হাজার বছর আগে ব্যাবিলনীয়রা Sexagesimal সিস্টেম ব্যবহার করত। Sexagesimal সিস্টেম হলো ষাট ভিত্তিক সংখ্যা। যেমন আমরা আজকে দশ ভিত্তিক সংখ্যা ব্যবহার করি, যেটাকে ডেসিমেল সিস্টেম বলে, সেরকমই ষাট ভিত্তিক সংখ্যাকে বলা হয় Sexagesimal সিস্টেম। প্রাচীন ব্যাবিলনীয় জ্যোতির্বিজ্ঞানীরা এক বছরকে তিনশো ষাট দিন বলে মনে করতেন। তাই তারা একটি বৃত্তকে তিনশো ষাটটি খণ্ডে ভাগ করে নেয়, যার প্রত্যেকটির নাম দেয় ডিগ্রি। এবং এই ডিগ্রির পরিমাপ আরও সূক্ষ্মভাবে করার জন্য তারা এক ডিগ্রিকে ষাটটি ছোটো ভাগে বিভক্ত করে, যার নাম দেয় আর্ক মিনিট। এবং এই আর্ক মিনিটকেও আরও ষাটটি ছোটো অংশে ভাগ করে, যার নাম দেয় আর্ক সেকেন্ড। তো যখন ঘড়ি এবং সময় পরিমাপের যন্ত্র তৈরি হয়েছিল তখন এই গণনাটাকেই একইভাবে ওখানে বসিয়ে দেওয়া হয়, শুধুমাত্র আর্ক মিনিটের জায়গায় হয়ে যায় মিনিট, আর্ক সেকেন্ডের জায়গায় হয়ে যায় সেকেন্ড, আর যেটা তিনশো ষাট ডিগ্রি তিনশো ষাটটি খণ্ড ছিল সেটি হয়ে যায় চব্বিশটি ভাগে। তাই আজকে আমরা যে চব্বিশ ঘন্টা দেখতে পাই তার প্রত্যেকটি ঘন্টা ষাট মিনিট এবং তার প্রত্যেকটি মিনিট ষাট সেকেন্ড হিসাবে ভাগ করা আছে। ষাটের বিভাজ্যতা ষাট ব্যবহারের পিছনে আরেকটি বড় কারণ। ষাট সংখ্যাটির অনেকগুলো উৎপাদক বা গুণনীয়ক আছে, যা টোটাল বারোটি পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করা যায়, যেখানে একশোকে যদি আমরা ভাগ করি তাহলে নটি পূর্ণ সংখ্যা দ্বারাই ভাগ করা যায়। ষাটের এত বেশি বিভাজ্যতা থাকার কারণে মিনিট বা ঘন্টাকে বিভিন্ন অংশে ভাগ করা অনেক সহজ হয়ে পড়ে। ফলে সেই চার হাজার বছর পুরনো সেই ষাটকে আজও সময় পরিমাপের জন্য ব্যবহার করা হয়।